ইরানের সবচেয়ে ধ্বংসাত্মক তিনটি মিসাইল আজ বিশ্বকে কাঁপিয়ে দিয়েছে, যার মধ্যে এক নম্বরটি সব থেকে ভয়ঙ্কর। এই তালিকার তৃতীয় স্থানে আছে ফাত্তা, ইরানের প্রথম হাইপারসনিক মিসাইল, যার গতি ম্যাক ফিফটিন অর্থাৎ শব্দের থেকেও পনেরো গুণ বেশি দ্রুত এবং রেঞ্জ চোদ্দশো কিলোমিটার। এটি শুধু লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম নয়, বরং থার্ড এবং আয়রন ডোমের মতো শক্তিশালী ডিফেন্স সিস্টেমকেও ধোঁকা দিতে পারে। দ্বিতীয় নম্বরে আছে সেজ্জিল টু, একটি সলিড ফুয়েলযুক্ত ব্যালিস্টিক মিসাইল, যেটি মাত্র কয়েক মিনিটের প্রস্তুতিতে লঞ্চ করা যায় এবং দুই হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর হলো নাম্বার ওয়ান খাইবার শিকান, যার নামের অর্থই হলো দুর্গ ভেদকারী। এই মিসাইল রেঞ্জ চোদ্দশো পঞ্চাশ কিলোমিটার, গতি আনুমানিক ম্যাক টেন এবং এটি বহন করে প্রায় পনেরোশো কেজির ভয়াবহ ওয়ারহেড। বিশেষজ্ঞদের মতে এই মিসাইল এতটাই দ্রুত অনপূর্ব কৌশলে চলাচল করে যে ইসরায়েলের আয়রন ডোমের প্রতিরক্ষা ব্যবস্থা এটিকে আটকাতে পারবে না। এই তিনটি মিসাইল দিয়ে ইরান শুধু নিজেদের প্রতিরক্ষা জোরদার করেনি, বরং পুরো মধ্যপ্রাচ্য ও বৈশ্বিক সামরিক সমীকরণকে এক নতুন চাপে ফেলেছে, যেখানে প্রতিটি লঞ্চ এক একটি রাজনৈতিক বার্তা।